জীবাত্মা যেহেতু চিন্ময়, তাই জড়া প্রকৃতির সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। তবু জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে জড়া জগৎ থেকেই উৎপন্ন এই তিন গুণের প্রভাবে, সত্ত্ব রজ তম। সত্যগুণ নির্মল, প্রকাশক ও পাপ শূন্য। ইহা সুখ ও জ্ঞানের সঙ্গে জীবকে আবদ্ধ করে। রজগুণ অনুরাগাত্মক, তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন। রজগুণ জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। তমগুণ অজ্ঞানজাত, জীবের মোহকারী। তমগুণ জীবকে প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা আবদ্ধ করে। পরিশেষে বলা যায়, সত্যগুণ জীবকে সুখে, রজগুণ জীবকে সকাম কর্মে, তমগুণ প্রমাদে আবদ্ধ করে। রাধে রাধে।